আর
এত সুন্দর সুন্দর কালেকশন, সবই আপডেট একবারে।
হ্যাঁ, আপডেট হাই গ্লোসি প্রিমিয়াম পাথর বডি, মানে আমরা আসলে তেনোটা কোয়ালিটি রাখি না। সারাদিন আপনি যদি ভিডিও করেন আমাদের ডিসপ্লেতে ভিডিও করা শেষ হবে না। টাইলসগুলো যদি সরাসরি দেখে তাহলে বুঝতে পারবে যে গ্লাসের মতো চিকচিক করে। গ্লাসের দিকে তাকান, সমুদ্রের একটা ঢেউ টেক্সচার, গোল্ডেন কালারের ভিতরে।
এগুলো তো বর্তমানে খুবই ভাইরাল যাচ্ছেন এখানে।
হ্যাঁ, 16 16 কিন্তু 24-এর গেট আপ করছে দেখেন আপনি। অনেক আছে, হ্যাঁ একদম চায়নার মতো।
এটা কিন্তু দেখতে হুবহু চায়নার মতো,
চায়না কিন্তু সেম একটা টাইলস আছে এরকমই। কাস্টমার আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো 32-এর কালেকশন যাত্রাবাড়ির সবচেয়ে বেশি আমাদের 300 থেকে 400 শুধু 32 32-এর কালেকশন।
মানে
টাইলসটা যদি আমি ঘষি সারাদিন ঘষলো আপনি একটু ক্ষয় করতে পারবেন না, কেন আমাদের এখানে কিন্তু 32 24-এর সিনারি আছে। টাই দেখেন made in Malaysia, ওয়ালের সাথে একজাস্ট আমি ম্যাচিং পাথরের বডি ফ্লোর পাইলাম, made in China.
এখানে লিখে আছে made in Malaysia, made in China, সরাসরি কিন্তু খোদাই করে লেখা।
হ্যাঁ, নেভি ব্লু কালার যারা চায় তাদের জন্য একটু গোল্ডেন কালারের চিট আছে। এটা হলো 24 24, হ্যাঁ 24 24 চায়না, এটা চায়না।
এই সিটা সম্পূর্ণ 24-24 চাইনিজ কালেকশন।
আর প্রবাসী যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। আজকে আমরা এমন একটি প্রতিষ্ঠান চলে এসেছি যে প্রতিষ্ঠান এই যাত্রাবাড়ির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান, যেখানে আপনারা টাইলস থেকে শুরু করে স্যানিটারি আইটেম সব কিছু কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুলভ মূল্যে কিন্তু তারা টাইলসগুলো বা স্যানিটারি আইটেমগুলো সেল করে থাকে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সকল ক্যাটাগরি টাইলস দেখানোর চেষ্টা করব। হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে। আর তাদের কিন্তু তিনটা ফ্লোর জুড়ে কিন্তু টাইলস এবং স্যানিটারি অনেক অনেক আইটেমগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে কিন্তু অবশ্যই চমক আছে। সরাসরি কথা হলো এই প্রতিষ্ঠানের ওনার হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠান আজকে সরাসরি চলে আসলাম, কারণ অনেক শুনেছি আপনাদের প্রতিষ্ঠানের ব্যাপারে, অনেক অনেক আইটেম পাওয়া যায় টাইলস এবং স্যানিটারি।
যাত্রাবাড়ির ভিতরে মনোয়ারাটাই সবচেয়ে বড় শোরুম। এটা ইনশাআল্লাহ যদি সরাসরি কোনো কাস্টমার এসে দেখে বুঝতে পারবে যে আসলে কথা এবং কাজ দুটোটাই সত্যি।
এত বৃহৎ শোরুম মনোয়ারা টাইলস যাত্রাবাড়িতে অন্যতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায় ভাই?
এটা হলো ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই মনোয়ারা টাইলস। ওই আইডিয়াল স্কুলের সাথে এসে যদি কেউ আমাদেরকে ফোন দেয় আমরা রিসিভ করব, অথবা আমাদের লোকেশন দেওয়া আছে, কাউকে জিজ্ঞাসা করলে আমাদের দোকানের ঠিকানা বলে দিবে।
ভিডিওতে আজকে কি কি আইটেম থাকবে?
আমরা আজকে শুরু করব 24 24, তারপরে 32 32 দেশি এবং চায়না। আজকে ফ্লোরের টাইলসগুলোই মূলত বেশি দেখাবো।
অবশ্যই আমরা হচ্ছে স্ক্রিন নাম্বার দিয়ে রাখবো যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো চলুন প্রথম হচ্ছে ফ্লোর টাইলসের 24-24 কালেকশন দিয়ে শুরু করি।
চলেন 24 24-এর কালেকশন যদি আসলে আপনারা আমরা দেখাই ভাই, আমাদের প্রত্যেকটা 25-এর যে মডেলগুলো চেষ্টা করি আসলে কাস্টমারের সাধ্যর ভিতরে, ঠিক আছে, একটু আনকমন কিছু দেখানোর জন্য। বাজেট যাদের কম, ঠিক আছে, তারা কম বাজেটের ভিতরে একটু 24 24 আনকমন, যেটা চায়নার একটা ভাব থাকে, ঠিক আছে, ওই ধরনের কালেকশনগুলো আমরা সাধারণত ডিসপ্লে করি। আর আমাদের এখানে যারা আসবে আসলে যদি টাইলস কেউ কিনতে চায় যে আমি টাইলস কিনবো, তাহলে আমাদের এই ফ্লোরে আসার পরে আমার মনে হয় না উনি টাইলস না কিনে যাবে।
মানে এত এত কালেকশন, আসলে আমি সবকিছু ঘুরিয়ে দেখাবো।
আমি যদি আজকে সারাদিন যদি আমি 24-এর কালেকশন দেখে, আপনার 24-এর কালেকশন দেখে শেষ করতে পারবেন না। আমাদের 24, হ্যাঁ, এগুলো হাই গ্লোসি প্রিমিয়াম পাথর বডি, মানে আমরা আসলে তেনোটা কোয়ালিটি রাখি।
ভাই এগুলা কি হাই গ্লস একবারে
শুধু আমাদের এখানে আসবেন এ গ্রেডের জন্য, আমাদের এখানে কোনো বি গ্রেডের মাল পাবেন না।
এ গ্রেডের জন্য?
তারপরে যদি আমরা আপনার একটু কাস্টমার আসলে ডাবল লেয়ার চাই যে ভাই ডাবল লেয়ারের টাইলস কোন ধরনের, সেক্ষেত্রে আমরা ডাবল লেয়ারের আলাদা একটা ডিসপ্লে করছি, শুধু আলাদা একটা ডিসপ্লে করছি।
ডাবল লেয়ারের এত এত কালেকশন ভাই।
তারপরে যদি বলে যে ভাই ডাবল লেয়ারের ভিতরে গ্লেস, আমাদের দেখেন দোনো পাশে যেই পরিমাণ ডিসপ্লে, আমাদের 24-এর ডিসপ্লে এই 5টা, আমরা 24-এর,
ভাই 24-এর এত এত কালেকশন দেখছি শুধুমাত্র দেশের ভিতরে, এইটাই তো ভাই কয়েক ঘন্টা ভিডিও করা লাগবে।
আমি যদি আপনারা বললাম না সারাদিন আপনি যদি ভিডিও করেন আমাদের ডিসপ্লেতে ভিডিও করা শেষ হবে না। তারপরে দেখেন অনেক সময় অনেকে ব্ল্যাক ইন্টেরিয়রের সাথে ডিজাইন ম্যাচিং করে, সেই ক্ষেত্রে আমরা 24-এর ম্যাচিং ব্ল্যাক আনছি। অনেক আছে ব্লু কালার, মানে এখানে যারা 50 লাখের উপরে যারা একটা ফ্ল্যাট কিনবে ঢাকা শহর, তারা ওই ইন্টেরিয়রের সাথে যারা ম্যাচিং করে টাইলস লাগাবে, আমরা প্রত্যেকটা কিচেনের এবং ওয়াশরুম, ডাইনিং, বেডরুমের যেই ধরনের কালেকশন চাই আমরা কিন্তু প্রত্যেকটা টাইলস ম্যাচিং করে দিয়ে থাকি। যদি আপনাকে বলি ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে টাইলস দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিপ কালারের বোর্ডটা আলাদা রাখছি। চুলার স্ল্যাব থেকে শুরু করে অনেকে কার্ডের ডিজাইন করে যে ভাই আমি একটু কার্ডের ডিজাইন, যেমন গোল্ডেন টাইলসটা আপনি দেখেন, এটা টেক্সচারটা একটু দেন, টোটাল ন্যাচারালটা একটু অন্যরকম।
আর এটা শাইনিংটাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, শাইনিংটা অনেক অনেক, মানে এগুলো হচ্ছে হাইগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এই টাইলসগুলো যদি সরাসরি দেখে তাহলে বুঝতে পারবে যে গ্লাসের মতো চিকচিক করে।
এই ডিসপ্লেতেও কিন্তু অনেক টাইলস আছে দেখুন,
24-এর, হ্যাঁ, এই ডিসপ্লে আমাদের এখানে যদি আমরা 24-এর কালেকশন দেখাতে যাই কাস্টমারের, সেক্ষেত্রে বলবো আমরা মিনিমাম 700 থেকে 800 শুধু 24-24-এরই কালেকশন দেখাবো। 24-এর প্রাইস রেঞ্জটা আপনি 85 টাকা, 90, 95, 105, 10, মানে যদি একটু যারা প্রিমিয়াম একটু আনকমন যারা চাইবে যে ভাই একটু পাথর বডি কোয়ালিটি, যেমন চায়না লাগাইতাম, চায়নার বাজেট অনেক, তো চায়নার মতোই ঠিক বাংলাদেশে কিছু টাইলস লাগাবো যেটা চায়নার মতো টেকসই হয়, সেই ক্ষেত্রে আমরা একটু প্রাইসটা একটু বাড়তি হয়। চায়নার সাথে আপনি কম্পেয়ার করবেন এবং চায়নার যে কেমিক্যাল ইউজ করে ওই বাংলাদেশি কিছু টাইলস আছে ওই কেমিক্যালগুলো ইউজ করে।
মানে বাংলাদেশি টাইলস কিন্তু কোনো মতে পিছিয়ে নেই এখন।
না না না, পয়সাটা যেরকম মানে খরচ করবেন, ফ্ল্যাটটা যেরকম, ওই ধরনের কালেকশন আপনি যদি দেন তাহলে চায়নার সাথে আপনার কম্পেয়ার করতে পারবেন। যারাই আসবে, ঠিক আছে, মূলত আসলে এত বড় শোরুম আপনি তো বুঝতেই পারছেন আমাদের এখানে নাই কি বলেন। 12-24-এর যদি আইটেম আমি দেখাই, গোল্ডেন টাইলস থেকে শুরু করা, আমরা যদি 12-24-এর কালেকশন দেখাতে যাই ভাই, ফ্লোরের পাশাপাশি আপনি দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
12-24-এর ওয়াল টাইলসের এত কালেকশন ভাই। এটা কিন্তু একটা ফ্লোর, আরো দুইটা ফ্লোর কিন্তু আছে।
হ্যাঁ, আমাদের কিন্তু 3টা ফ্লোর মোট। আমরা এই সেকেন্ড ফ্লোরে আপনাকে ভিডিও দেখাইতেছি, আমরা চলে যাব তারপরে থার্ড ফ্লোরে, কিন্তু সেকেন্ড ফ্লোরের টাইলস এখনও দেখানো শেষ হয়নি। আমাদের 12-24-এর ওয়ালগুলো যদি দেখাই আপনাকে, ঠিক আছে, 12-24-এর প্রত্যেকটা হিউজ, মানে দোনো পাশে এত পরিমাণ কালেকশন যে কাস্টমার মনোয়ারাতে না আসলে বুঝতে পারবে না যে আসলে এখানে এত প্রিমিয়াম কোয়ালিটির, এত মসৃণ, এত স্মার্ট টাইলস মনোয়ারা টাইলসে ডিসপ্লে করা, ঠিক আছে।
এই দেখুন বর্ডার সহ কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
অনেকে এসে বলে ভাই আমরা তো টাইলস কিনা ভুল করছি, মানে বুঝতে পারি না আপনার এখানে যত বড় শোরুম এবং এত সুন্দর কোয়ালিটি। দেখেন টাইলসের গ্লেসের দিকে দেখেন, সমুদ্রের একটা ঢেউ টেক্সচার, তারপরে গোল্ডেন দেখো, হ্যাঁ এগুলো স্টোন বডি, এটা বডি।
ভাই এগুলা কি স্টোন বডির? ওকে, মানে ফ্লোর চাইলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ফ্লোরে এটার ম্যাচিং ফ্লোর আছে, আমরা ম্যাচিং ফ্লোর দিয়ে দেবো। কিচেনের টেক্সচারটা একটু দেখেন, গোল্ডেন কালারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালার করছে।
এগুলো তো বর্তমানে খুবই ভাইরাল,
তারপরে এই যে দেখেন একটু গোল্ডেন টাইপের, যারা ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করবেন তাদের জন্য এই ধরনের কালেকশন। হোয়াইট কালার আছে, গোল্ডেন টাইলস আছে। ওয়ালের পাশাপাশি যারা ফ্লোরে আমরা দেখেছি অনেকের বাজেট কম, যে ভাই আমরা 24-24 ফ্লোরে দেবো না 16-16 দেবো ভাড়াটিয়াদের জন্য, সেই ক্ষেত্রে আমরা ভাড়াটিয়াদের জন্য যদি কোনো কাস্টমার আসে সেক্ষেত্রে আমরা একটু মিডিয়াম টাইলসগুলো দেখাই।
মানে 16-16 কিন্তু কম বাজেটে পেয়ে যাচ্ছেন এখানে।
এটা হলো মিডিয়াম 16-16, হ্যাঁ 16-16 কিন্তু 24-এর গেট আপ করছে, দেখেন আপনি 24-এর গেট আপ, হ্যাঁ সেম ডিজাইন।
24-এর মতো সেম ডিজাইন, full A grade,
এটা আমি আপনাকে 16-16 যদি দেখাই, 16-16-র বাজেটটা আপনাকে বলবো 60, 62, 65, 70, 72 এই রেঞ্জের ভিতরে হলো 16-16 টাইলস। এই দেখেন এখান থেকে শুরু করে এগুলো সব আমাদের 16-16-র কালেকশন। আপনি হিউজ আপনার এত পরিমাণ কালেকশন রাখছি 16-16, যা কাস্টমার দেখলে বুঝতে পারবে যে ভাই আসলে এখানে নাই কি।
16-16-র এত কালেকশন ভাই,
অনেকের বিল্ডিংয়ে ডুপ্লেক্সে রাইস্টিক করে, আপনি দেখেন প্রত্যেকটা রাইস্টিক কিন্তু আমাদের আনকমন, সুগার গ্লোচি পাথর বডি। তারপর অনেকে গ্লেজ নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা গ্লেজ দেখাই।
গ্লসি রাষ্ট্রিকও আছে।
হ্যাঁ, গ্লোসি রাস্টিক। 12-24-এর বাজেটটা যদি আপনাকে বলি 70 থেকে শুরু করে 70, 75, 80, 85, 105, 10-এর কালারও আমাদের আছে এখানে। মানে একটু কোয়ালিটি আনকমন, যেগুলো পাথরের ভিতরে শাইনিং করা প্রিমিয়াম কোয়ালিটি, ওই ধরনের ডিজাইনগুলো আমরা ডিসপ্লে করছি।
সেকেন্ড ফ্লোরে টাইলস দেখানোর পর এখন আমরা চলে আসলাম ভাইদের থার্ড ফ্লোরে। তো এখানেও কিন্তু আমরা অনেক টাইলসের কালেকশন আছে, সেগুলো দেখাবো ভাই।
আমরা এখন 24-এর পরে আসছি 32-এ। আমরা এখন বাংলাদেশি 32 32 যে প্রিমিয়াম কালারগুলো ওইটা আমরা দেখাবো। 32-এর কালেকশন যদি আমরা দেখাই, যেমন একটু এটা দেখেন, একটু অ্যাশ টাইপের ভিতরে, চায়না কিন্তু সেম একটা টাইলস আছে এরকমই, একদম হুবহুব চায়না। গ্লেজটা দেখেন, এগুলো স্টোন বডি। তারপরে মার্বেল শেডের ভিতরে যদি চায় অনেক কাস্টমার আছে তবে আমরা একটু শেড মার্বেল দেবো। একটা আছে মার্বেলের ভিতরে একটু ইয়েলো কালার টাইপের, অনেক আছে সুরমা কালার, যে অ্যাশ কালার যেটাকে বলে, একটু গ্লেজটার দিকে তাকান, একটু 32-এর যে গ্লেজ ভাই হুবহু চায়নার মতো, আয়নার মতো চক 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 করে 32 32 যেগুলো মার্বেল শেড।
ডিপ অ্যাশ আর কি, একবার আয়নার মতো কিন্তু দেখুন,
অনেক আছে একটু অ্যাশ কালার, যারা অ্যাশ এবং সাদা মার্বেল শেড এই টাইপের টাইলসগুলো আসলে আমরা বেশি রাখছি, কারণ কাস্টমার ফ্লোর স্মার্টের জন্য সাদা মার্বেল শেড অ্যাশ কালার এই ধরনের টাইলসগুলো অনেক স্মার্ট লাগে।
মানে এখানে এতগুলো 32-32 কালেকশন ভাই,
হ্যাঁ, 32-এর আমরা হিউজ কালেকশন, বললাম না যে যাত্রাবাড়িতে যদি 32-এর কোনো কালেকশন দেখতে চায় সেই ক্ষেত্রে কাস্টমার আমি চ্যালেঞ্জ দেওয়া বলবো 32-এর কালেকশন যাত্রাবাড়ির সবচেয়ে বেশি আমাদের। 32-এর অনেক আছে একটু ইয়েলো কালার টাইপের যে শেড কালারের ভিতরে ব্ল্যাক কালার সুরমা, এটা হলো ব্ল্যাক সুরমা কালার, মানে হালকা সুরমা কালারের ভিতরে একটু ব্ল্যাক। এটার মার্বেল সেটা স্কার্টিং যদি করে অথবা সাইড যদি কেউ বর্ডার করে সেই ক্ষেত্রে আমরা ব্ল্যাক কালার।
এগুলা কেটে তো ভাই সিঁড়ির টাইলসও করা যাবে,
হ্যাঁ, এটা সিঁড়ি আমরা 32 32 সিঁড়িও করে দিই। 32-এর যদি আমি কালেকশন দেখাই আপনাকে মিনিমাম 300 থেকে 400 শুধু 32 32-এর কালেকশন দেখাবো।
মানে 32-32 নিয়ে ভিডিও করলে কয়েক ঘন্টা করা যাবে।
হ্যাঁ, তারপরে 24-এর আরেকটা ডিসপ্লে করা আছে আমাদের এই শোরুমে, তৃতীয় ফ্লোরে কিন্তু 24-এর কালেকশন আছে, জাস্ট আমরা 32-ই দেখাবো। 12-24-এর আবার কিছু কালেকশন দেখতে চাইবো, সেক্ষেত্রে আমাদের 12-24-এর যারা ইউরোপে থাকে, মানে ইউরোপের আসলে অনেকেরই পছন্দ হলো একটুখানি অ্যাশ টাইপের অথবা সুগার, একটু হালকা টাইপের, ওনারা একটু বেশি লতা পাতা ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য আবার আমাদের একটু স্মার্ট কালেকশন ডিসপ্লে করা আলাদা।
একটু হালকা কালারের ভিতরে দেখুন, এগুলো সবই সুগার বডি এখানে।
হ্যাঁ, এগুলো সব সুগার বডি। যদি আপনি বলেন যে ভাই সুগার বডি আমরা কিভাবে বুঝবো, সেই ক্ষেত্রে আমরা আপনার এই টাইলসটা দেখাই। এই যে দেখেন, এই টাইলসটা যদি আমি ঘষি, সারাদিন ঘষলেও আপনি একটু ক্ষয় করতে পারবেন না। এগুলো হলো পাথর বডি, এগুলো হচ্ছে পাথর বডি।
মানে সুগার বডি এতই টেকসই হয়, ঘষা মাজা কিছুই হয় না।
এই যে দেখেন পাথর বডি, এটা হলো ডাইরেক্ট পাথর।
এত ঘষার পরও কোনো কিন্তু চিহ্নই নেই।
না, এমন কিছু টাইলস ডিসপ্লে করছি, কাস্টমাররা বাড়ি যতদিন ততদিন টাইলস থাকবে, ওই টাইলস আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, আপনাদের এই যে 32 32 গুলো তো সবই লেজার কাট,
হ্যাঁ, লেজার কাট, আমাদের এখানে লেজার কাট, ম্যানুয়াল কাট আমরা আনি না, কেননা একটু কাটিংয়ে দেখা যায় লেজার কাট যদি না হয় জয়েন্টটা আপনার বড় ছোট হয়। তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু 32 24-এর সিনারি আছে। টাইলস যারা লাগাবে তাদের জন্য আমরা ম্যাচিং করে সিনারিও নিয়ে আসছি, যেই সাইজের চাই।
এক পিসের আছে, 4 পিসের আছে, 6 পিসেরও আছে।
হ্যাঁ, 6 পিসের আছে। ওয়ালের টাইলসগুলো দেখেন, 32-এর রেঞ্জটা কাস্টমার জানতে চায়, সেই ক্ষেত্রে আমি বলবো 32 আমাদের এখানে 115 টাকা আছে, 125 টাকা, 20 টাকা, 30, 140, মানে এই রেঞ্জের ভিতরে আপনার 32 32গুলো দেশের ভিতরে পাবে। 112 টাকা, 15 টাকা থেকে শুরু আমাদের। আমরা এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে।
তো আমরা এখন চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এখানে হচ্ছে চাইনিজ 32 32 কালেকশন দেখবো।
আমাদের এখানে যা আছে নিচতলাটা মূলত চাইনিজ। চাইনিজের যদি 32-এর কালেকশন চান সেই ক্ষেত্রে এটা হলো গিয়ে মেড ইন মালয়েশিয়া। দেখেন
এই যে দেখুন, এখানে লিখে আছে made in Malaysia.
দেখেন made in Malaysia. Customer যদি চায় আমি দেখাই দেবো, ঠিক আছে, আসলে খোদাই করে দেখাই দেবো।
ফিনিশিং কিন্তু একবার দুর্দান্ত,
হ্যাঁ, এটা হলো গিয়ে মেড ইন মালয়েশিয়া। তারপরে চায়না, যেটা আমরা চায়না বলবো সেটা কিন্তু চায়না লেখা থাকবে, made in China, made in China.
সরাসরি কিন্তু খোদাই করে লেখা,
হ্যাঁ, খোদাই করে লেখা। যে চায়নার ভিতরে এত পরিমাণে কালেকশন, আমাদের কাস্টমার আসলে আসলে কোনটা থেকে যে কোনটা নিবে তারা নিজেরাও অনেক সময় নার্ভাস হয়ে যায়। অনেকেই বলে যে ভাই এত কালেকশনের ভিতরে কিভাবে পছন্দ করবো আমরা।
গোল্ডেন কাজ করা আছে এখানে।
হ্যাঁ, সাদার ভিতরে গোল্ডেন কালার, এই যে টাইলসটা দেখেন, একটু গ্লাসটা দেখেন, টোটাল গ্লাসটা একটু অন্যরকম, ঠিক আছে, পুরো মনে হয় যেমন গ্লাস লাগানো আছে। তারপরে মেরুন কালারের ভিতরে আছে, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ একদম গ্রানাইটের মতো।
ভাই এটা তো একবার গ্রানাইটের মতোই লাগছে।
তারপরে ইয়েলো কালার আছে, নেভি ব্লু কালার যারা চায় তাদের জন্য একটু গোল্ডেন কালারের চিট আছে, সাদার ভিতরে গোল্ডেন রাখছি। অ্যাভেলেবেল কালেকশন যারা রাখে যাত্রাবাড়ি, আমরা একটু তার বিপরীত। আপনি যদি 32-এর কালেকশন আমি আপনাকে দেখাই, তো 24 24 চায়না, যাদের 24 চায়না লাগবে তারাও কিন্তু আমাদের কাছ থেকে চায়না পাবে।
মানে এই সিরিয়াল সম্পূর্ণ 24 24 চাইনিজ কালেকশন।
এটা হলো 24 24, হ্যাঁ 24 24 চায়না, এটা চায়না। 32-এর একটু চায়নাটা আপনি কাস্টমাররা দেখান, ওনারা বুঝুক যে টাইলসের জগতে যেখানেই গেছে যে আসলে 32-এর এত চায়না কালেকশন কোথাও পাইছে কিনা।
আমি 32 32-এ এত কালেকশন একসাথে কোথাও দেখিনি।
নাই ভাই, কোথাও নাই, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ। 32-এর আমাদের এখানে মার্বেল শেডের থেকে, তারপরে সাদার ভিতরে একটু অ্যাশ টাইপের আছে। আমাদের এখানে আসলে এক একটা প্রোডাক্টের এক এক রকম রেট। আমরা 185 টাকা আছে, 90 টাকা আছে, 205, 10, 20, মানে আমাদের এখানে আসলে কাস্টমার যদি আসে যে 200-250 টাকা টাইলস, সেটাও আমরা এখানে রাখছি, 300 টাকা টাইলসও আমরা রাখছি, যার যেরকম চাহিদা সে সেইভাবেই নিতে পারবে।
ওকে, তো আমরা হচ্ছে এই ফ্লোরে একটু কালেকশনগুলো দেখাই আপনাদের।
হ্যাঁ, 12 24 রাইসটেকের হিউজ কালেকশন আছে।
রাষ্ট্রিকের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কি সবই ভাই চাইনিজ?
এগুলো বাইরের চায়না, ইরানি আর হলো ইন্ডিয়ান।
ওকে, আবার এইখানে হচ্ছে চাইনিজ ওয়াল টাইলসের কালেকশন আছে।
হ্যাঁ, চায়না ওয়াল। এখানে যদি চায়না ওয়াল আমি আপনারা দেখাই, আমাদের দেখেন একটু আসলে অথেন্টিকের যে কালারটা, মানে আমরা আসলে অন্য কোনো দোকানের সাথে কম্পেয়ার করে টাইলস ডিসপ্লে করি না, আমাদের টোটাল ডিসপ্লেটা হবে আলাদা।
ও আছে,
কাস্টমার চাইবে এখানে এসে যে মনোয়ারাতে বর্ডার ম্যাচিং পাইলাম, ডেকো পাইলাম, প্লাস ওয়ালের সাথে অ্যাডজাস্ট আমি ম্যাচিং পাথরের বডি ফ্লোর পাইলাম। আর ফ্লোরে লেখা থাকবে অবশ্যই মেড ইন চায়না, খোদাই করি মেড ইন চায়না।
এই যে এখানেও কিন্তু মেড ইন চায়না লেখা আছে।
যেটা আমি বলবো চায়না, সেটা কিন্তু আমাদের চায়না হবে। হ্যাঁ, 3 ডাকর থেকে শুরু করে আমাদের কিচেনের এটা আছে, এটা আছে ডাইনিং স্পেস, অনেকে সাদার ভিতরে ডাইনিং চায়। ঠিক আছে, ওয়াশরুম, এটা কিন্তু দেখেন টোটাল এটা ফ্লোরের সাথে গোল্ডেন চায়না 32 32, এটার সাথে আমরা ম্যাচিং করবো wall plus deco plus deep light. সেই ক্ষেত্রে আমাদের লেখা থাকবে মেড ইন চায়না। আমাদের কালেকশনগুলো একটু আসলে কাস্টমার যদি সরাসরি এসে না দেখে আসলে অনেক মিস করবে। যে এই যে দেখেন ম্যাচিং ফ্লোর গোল্ডেন ডেকো, এটা চিকন বর্ডার থাকবে, এটা হলো ম্যাচিং বর্ডার, ডাবল ডেকোর সাথে আপনার একটা করে বর্ডার, পুরো ডাইনিং হল এবং বাথরুম কিচেন সব জায়গায় কিন্তু আপনার ঘুরবে। এটার সাথে যদি কেউ ম্যাচিং ফ্লোর চায় সেক্ষেত্রে আমরা কিচেন এবং ডাইনিংয়ের পুরো হুবহু ম্যাচিং করে দেবো। এখন আমরা প্রাইস রেঞ্জটা আসি। এই টাইলস আমাদের এখানে যে চায়না টাইলসগুলো, চায়না টাইলসের প্রাইসটা রেঞ্জ থাকবে 190 টাকা, 95 টাকা, 205, 10, 20 এই রেঞ্জের ভিতরে মূলত আমাদের চায়না টাইলসগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিনতে পারবে। আরও দামিও আছে, কিন্তু কাস্টমার আসলে দামিটা এসে সরাসরি দেখা ওনারা যাচাই বাছাই করে কিনবে। আর অবশ্যই আমাদের কাছে আসবেন, যদি প্রয়োজন মনে করেন যে মার্কেট যাচাই করে আসবেন আলহামদুলিল্লাহ, আর যদি মনে করেন একই ছাদের নিচে তো আমি সবই পাইতেছি, তাহলে আসবেন আমাদের মার্কেটে থেকে প্রাইস রেঞ্জ অনেক কম।
তো আমরা হচ্ছে এখন শেষ চমকটা দেখবো ভাই,
শেষ চমকটা আমাদের আসেন, আমাদের কিন্তু এখানে আরেকটা চমক রয়ে গেছে, যেটা হলো স্যানিটারি। টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি ক্রয় করতে চায় তারা আমাদের কাছে চলে আসবে এবং টাইলসের পাশাপাশি কমোড, লাক্সারিয়াস কমোড থেকে শুরু করে টপ বেসিন, তারপরে গিজার, কিচেন হুড থেকে শুরু করে এভরিথিং সিং যা আছে তা পেয়ে যাবেন একসাথে মনোয়ারা টাইলসে একই ছাদের নিচে, পাইকারি প্রাইজে পেয়ে যাবে অবশ্যই।
আর অবশ্যই পাইকারি প্রাইসে পেয়ে যাবে।
আর প্রবাসী যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট আছে, তারা অবশ্যই ডিসকাউন্টটা গ্রহণ করবেন,
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর সরাসরি এসে দেখে বুঝে কিনবেন, তাতে কিন্তু দুই পক্ষেরই লাভ।
লাভ হবে।
ওকে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আসলে এত এত কালেকশন ভিডিও অল্প অল্প দেখানোর পরও অনেক লং হয়ে গিয়েছে। ধৈর্য সহকারে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।